আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন এক সাহাবী, এই ঘটনা বলে আমার কাজ শুরু হবে। একদিন এক সাহাবীকে আল্লাহ তাআলা স্বপ্নে দেখালেন আল্লাহ নবীকে সরাসরি যে আল্লাহ নবী, কালকে ফজরের পরে আপনার এক সাহাবী ইমুক গাছের নিচে মারা যাবেন। আল্লাহ নবী পেরেশান হয়ে গেলেন, এমন একটা ভালো সাহাবী আপনি আমাকে স্বপ্নের মাধ্যমে কেন দেখাইলেন? পরে রাত জাগ্রত হলো, আল্লাহ নবী আরেক সাহাবীকে গিয়ে বললেন, যাও, আল্লাহ তাআলা আমাকে স্বপ্ন দেখাইছেন ইমুক গাছের নিচে একজন সাহাবী মারা যাবে, গিয়ে দেখো সাহাবীটা মারা গেছে কিনা। একে সব পূর্ণ ঠিকানা বলে দিলেন, সাহাবী ওই ঠিকানা অনুযায়ী গেলেন, গিয়ে দেখতেছে ওইখানে কোনো মৃত্যু ব্যক্তিও নাই, কোনো সাহাবিও নাই। এসে আল্লাহ রসুলকে খবর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলছেন আল্লাহ বলে ওই গাছের নিচে তার মৃত্যু দিবে, কিন্তু ওইখানে কোনো লোকও নাই, কোনো মানুষও নাই। আল্লাহ নবী আশ্চর্য হয়ে গেল, আল্লাহ কি তাহলে মিথ্যা কথা বলো? আল্লাহর কাছে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে খবর পাঠাইলেন যে আল্লাহ তাহলে কি হলো, আপনি বলছেন ইমুক গাছের নিচে এক সাহাবী মারা যাবে, এখন তো মারা গেল না, গাছের নিচে কোনো লোক নাই। ওই লোক কি আমল করলো আল্লাহ এই রাত্রের মধ্যে? আল্লাহ তাআলা বললো, আমার ওয়াদা সঠিক ছিল, আমার ওয়াদা কি ছিল? সঠিক ছিল, কিন্তু ওই রাত্রে সে আমার কাছে কেঁদে এরকম একটা দান সৎকার করছে, যার কারণে আমি তার হায়াত বাড়ায় দিতে বাধ্য হয়েছি।
সুবহানাল্লাহ।
তাহলে আস-সাদকাতুল বালা, আল্লাহ নবী হাদিসের মধ্যে আছে, তোমার দান সৎকার দ্বারা তোমার বালা মুসিবত আল্লাহ তাআলা দূর করে দেয়। অতএব দান সৎকার দ্বারা আমি আগে উপকৃত হবো, পরে সমাজের মানুষ উপকৃত হবে। আমরা মনে করি দান করলে আমার সম্পদ কমে যায়, দান করলে আমার মেয়ে ছেলেকে আমি কি করতে পারবো না, টাকা পয়সা দিতে পারবো না। এই জন্য কোরআনের আয়াতে আছে, মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাকি, তোমরা যেই দানটা করবে এটা আল্লাহর কাছে সংরক্ষিত থাকবে, কিয়ামতের দিন তোমাকে জাযা দেওয়া হবে। আর রাসূল বলছে সাদকাতুল বালা, সদকা দানের দ্বারা কি বালা মুসিবত দূর হয়। এজন্য আপনাদের সামনে কমিটির পক্ষ থেকে আমাকে বলা হয়েছে এখানে দুইটা বিষয়ে কালেকশন করা হবে। একটা হলো ঈদগাহ, সবসময় আপনারা দেন ঈদগাহ হিসাবে, আরেকটা হলো যে আমাদের যে স্যান্ডেল করি।